মৃত্যু ব্যাধি ভ্রান্ত কিঞ্চিৎ কলৌ যুগে।
করছে দেখো, থাল ভর্তি করে লুচি খেয়ে নেবে। পাগলের মতো এতক্ষণ ধরে বকে গেলাম। চৌকিতে বসে পড়েছি। মাকে আসলে আমি কাজ করাই, তাই মার দুঃখ।
ইভিনিং বন্ধুরা, মিষ্টি উইথ ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আশা করছি তোমরা যে যেখানেই আছো অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আবারও চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে welcome. আশা করছি আজকের ভিডিওটিও তোমাদের প্রতিদিনের মধ্যে অনেক ভালো লাগতে চলেছে। তো পুরো ভিডিওটি স্কিপ না করে ভিডিওটি দেখতে থেকো আর আমার সঙ্গে থেকো। আজকে না সত্যি কথা বলতে ভিডিও একদমই করার ইচ্ছাই ছিল না, ভিডিও শ্যুট করবো না ভেবেছিলাম, ও তার জন্যই বুঝতে পারছি না ভিডিওটা কোথা থেকে শুরু করব, কি বলবো, তো ঠিক বুঝতে পারছি না। কেন বলো তো ভিডিওটা আজকে করবো না ভেবেছিলাম, যেহেতু সকাল থেকে আজকে অনেক কাছাকাছি করেছি, তো ভেবেছি কাছাকাছি করছি তো ঠান্ডা এমনিতেই লেগে গেছে আর শরীরটাও ভালো নেই, তো সেই জন্যই ভিডিওটা শ্যুট করবো নাই ভেবেছি। কিন্তু আবার এই আলুর দম বানাচ্ছি, আলু ছোলা দেখে বুঝতেই পারছো, হ্যাঁ আলুর দম বানাচ্ছি আর লুচি বানাবো। তো শীতের প্রথম আলুর দম বানাচ্ছি আর তোমাদের সাথে শেয়ার করবো না তা কখনো হয়? তো তার জন্য আমি চলো ভিডিওটা শ্যুটই করে রাখি, যদি দেওয়ার হয় তো দিয়ে দেবো। তো সেই জন্যই ভিডিওটা শ্যুট করা, না হলে করতাম না। এদিকে আজকে সকালে রান্নাবান্না ঠাকুমাই করে ফেলেছে, ডিমের ঝোল হয়েছে ফুলকপি আলু দিয়ে, তো আর ভাত হয়েছে, আর কিছু হয়নি। তো সবারই কম বেশি ঠান্ডা লেগে গেছে আর শরীরটা ভালো না, আমার গলা শুনে বুঝতেই পারছো আমার কতটা ঠান্ডা লেগেছে, কথাগুলো হয়তো নাকে নাকে হয়ে যাচ্ছে, তো একটু কষ্ট করে তোমরা বুঝে নিও। তো ওই জন্যই আর ভিডিও শ্যুট করা হয়নি। সকালের মেনু তো তোমাদের বলেই দিলাম। আর এখানে না রাত্রের জন্য আলুর দম, এখন যেহেতু নতুন গুঁড়ি গুঁড়ি আলু উঠেছে বাজারে, তো নতুন আলুর আলুর দম আর লুচি বানাবো রাত্রে। আজকে ভেবেই রেখেছিলাম আগে থেকে, অনেকদিন ধরেই খেতে ইচ্ছা করছে, তো ওই জন্যই আজকে বানানো হচ্ছে। ঠাকুমা আলু এনে দিয়েছে, ঠাকুমাকে বলেছিলাম, তো ঠাকুমা নতুন আলু এনে দিয়েছে। আর তো ঠাকুমা বলছিল যে কবে বানাবি, আজকে বানাবি কিনা, তো আমি বললাম তাহলে চলো আজকে রাতে বানিয়ে ফেলি। আর সেই জন্যই না বিকেলবেলায় এমনিতেই লেপের তলায় ঢুকলে আর বেরাতে ইচ্ছা করে না একেবারেই, তো ওই জন্যই সকাল সকালে বানিয়ে রেখে দেবো। যেহেতু আজ রান্নার কোনো তেমন ঝামেলা ছিল না, তাই এই জন্য আলুটা সিদ্ধ করে নিয়েছি 3টে সিটি দিয়ে। আর বুনু আর আমি মিলে এখানে তাড়াতাড়ি করে ছুলতে বসে গেছি। দেখো এখানে ঠাকুমা 500 আলু এনেছে, আর ছোলার পরে 250 কি 300-তে এসে দাঁড়িয়েছে। তো এটাই হয় আর কি, দেখতে অনেক লাগে, ছোলার পরে অল্প হয়ে যায়। এই দেখো এই কটা হয়েছে, তোমাদেরকে সব একসাথে করে দেখাচ্ছিলাম যে যখন চোকলা শুদ্ধ সিটি মারলাম তো অনেকগুলো আলু দেখালো, অনেকগুলো ভেবেছিলাম অনেক হবে, কিন্তু ছোলার পরে আরও রান্না করার পরে আরও মানে ভেঙে টেঙে গিয়ে হাতাখন্তির চাপে তো অনেকটাই কমে যাবে। আর এখানে ঠাকুমা আমাকে সব মশলা টশলার জন্য কেটে কাটিয়ে দিচ্ছিলো, আর বুনু বলছিলো দে আমিও করে দিচ্ছি। আর তোমাদের তো বলেছি প্রথমে ও অনেকটাই হেল্প করে, সবটার মধ্যেই চেষ্টা করে নিজেকে দেওয়ার, তো অনেকটাই চেষ্টা করে হেল্প করার। আর এই যে ঠাকুমা সব কিছু ছুলে টুলে দিল, আমি এখানে শিলে বেটে নিয়েছি।
আর সকাল সকাল জন্য করে রাখবো বলে তাড়াতাড়ি করে সব জোগাড়জান্তি করে একদম সিম্পলের মধ্যেই করবো। ঘরে মটরশুঁটি আছে, আর মটরশুঁটি ধনেপাতা ছিল না, তো ধনেপাতা তার জন্য দেবো না। মটরশুঁটি দিয়ে মানে সিম্পলের মধ্যেই করবো আলুর দম আর লুচি। তো ওই জন্য কড়াইতে তেল দিয়ে ফার্স্টে আলুটা একটু লাল লাল করে ভেজে নেবো। আমরা আলুটা লাল লাল করে সিদ্ধ করার পর একটু ভেজে নিই। তোমরা কে কে আলুটা ভেজে নাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, তোমরা কে কীভাবে বানাও। আমি তো ইউজুয়ালি মা ঠাকুমা মানে সবাইকে বাড়ির এভাবেই দেখেছি, তো সেভাবেই করছি। না না, আমি রান্নায় অত পটু না, কিন্তু রান্না করতে ভীষণ ভালোবাসি আমি। সত্যি কথা বলতে রান্না করতে খুবই ভালোবাসি। জানি না কতটা লোকের ভালো লাগে খেয়ে, কিন্তু বাড়ির লোক তো বলে ভালোই হয়, ভালোই পারিস, তো ওই জন্যই রান্না করতে খুবই ভালোবাসি আমি। তো এই যে বন্ধুরা, এখানে গোটা জিরা ফোড়ন দিয়ে দিয়েছি, আর তেজপাতা ফোড়ন দিতে ভুলে গেছি। মানে এমনিতেই শরীরটা খারাপ, ঠান্ডা লেগেছে, তো ওই জন্য মাথা কাজ করছে না, মাথায় কী চলছিল নিজেও জানি না। তেজপাতা তারপরে পরে আবার ঠাকুমা তো বললো দে, ভুলে গেছিস তুই দিতে, তারপর দিলাম। গোটা জিরা তেজপাতা ফোড়ন দিয়ে ওই তো লাল লাল করে একটু পেঁয়াজটা কুচো করে ভেজে নিয়েছি। আজকে আর পেঁয়াজ বাটাবাটি ঘষাঘষি ঝামেলা রাখিনি, একদম কুচো পেঁয়াজ দিয়েই কাজ ছেড়ে দিয়েছি শর্টকাটে। আর বেশি করে একটু টমেটো কুচি দিয়েছি, আদা রসুন বাটা, আর হচ্ছে আর একটা বাটিতে না আমি আগে থেকে অল্প জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, তারপর হচ্ছে জিরের গুঁড়ো আর হচ্ছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এগুলোই একটু মিক্স করে রেখে দিয়েছিলাম জল দিয়ে ভিজিয়ে কিছুক্ষণ মশলাগুলোকে। তো ওটাই এটা লাল লাল করে ভাজা ভাজা হয়ে গেলে, মানে কাঁচা আদা রসুনের গন্ধটা চলে যাওয়ার পরে ওইটা দিয়ে দেবো। তো তারপরে মানে ভালো করে আলু সিদ্ধটা দিয়ে নেড়ে চেড়ে ভালো করে কষাবো যতক্ষণ পর্যন্ত তেল ছাড়ছে আলুর দম থেকে। এই যে আমি বাটিতে মধ্যে আগে থেকেই সব মশলা ভিজিয়ে রাখলে নাকি ভালো হয়, তো গুঁড়ো মশলাগুলোকে সব একসাথে করে ভিজিয়ে রেখে দিয়েছিলাম। এবার মশলাটা মিনিমাম ভালো করে কষাবো যতক্ষণ না পর্যন্ত মশলা থেকে তেল ছাড়ছে আর কি। তো তারপরে এই যে ভালো করে ফুটেও গেছে মশলাটা আমার। ও তারপর মটরশুঁটিগুলো দিতেও ভুলে গেছিলাম জানো তো, মানে মাথা যে কোথায় কাজ করছিল কি হচ্ছিল নিজেও বুঝতে পারছিলাম না। তো ঠাকুমা আবার মটরশুঁটি বের করে দিয়েছে, বলছে তুই ফ্রিজ থেকে বের করতে ভুলে গেছিস। আর ঠাকুমা আমার পাশে পাশেই ছিল, আমাকে সাইড দিয়ে হেল্প করছিলো, এটা ওটা বলছিলো। আমি এমনিতে পারি কমসে কম, মানে পারি মোটামুটি সবই বলতে গেলে, কম কম বেশি বেশি করে, মানে বেশি বেশি কম কম বলছি কেন, মাথাটা কাজ করছে না দেখেছো, কথাবার্তা উল্টোপাল্টা বলছি, মানে কম বেশি সবই পারি আমি। ঠাকুমা আমাকে তাও সাইড দিয়ে বলে দিচ্ছিলো, যেহেতু আমার শরীরটা ভালো না তাই ঠাকুমা পাশাপাশি ছিল। আর এই যে মটরশুঁটিগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেবো, তাহলে সিদ্ধটাও হয়ে যাবে তাড়াতাড়ি। আর এই যে এখন ভালো করে মশলা কষানো হয়ে গেছে আমার, তেলও ছেড়ে দিয়েছে চারপাশ থেকে। এখন সিদ্ধ করা ভাজা আলুগুলো, মানে সিদ্ধ করে তো হালকা করে তেলে ভেজে নিয়েছিলাম, তো সেই সিদ্ধ করা আলুগুলো দিয়ে দিলাম। আর ভালো করে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নিয়েছি আমি, অনেকক্ষণ ধরে কষিয়েছি। তো ভালো করে কষানোর পরে উষ্ণ গরম জলও দিলে দিতে পারো তোমরা, আমি উষ্ণ গরম জল ব্যবহার করিনি, আমি ঠান্ডা জলেই দিয়েছি। ব্যাস এই যে আমার তরকারি কমপ্লিট, ভালো করে ফুটে গেছে আর ভেঙে টেঙে দেখেও নিয়েছি ভালোই সিদ্ধ হয়ে গেছে। আর গরম মশলা দিয়ে নামিয়ে নিলে রেডি।
ছাদে ছাদে জামা কাপড় মেলতেছে, এই জামা কাপড়গুলো কেচে দেওয়া হয়েছে, মেলতে যাচ্ছে আবার। এসে গেছে, যাও যাও ছাদে মেলে দিয়ে আসে। হ্যাঁ মা, ভালো করে চুলটা আসছে আসবে একেবারে।
যাও, আমি যাবো স্নান করে। হ্যাঁ স্নানটা করে আসছি আমি, না এখনো করি। টাটা। আর এখানে আমার রাত্রের জন্য আলুর দম, আর এখানে আমার রাত্রের জন্য আলুর দম রেডি। তো চলো আগে ঢেলে নি আলুর দমটা।
সবাইকে।
তো এই যে বন্ধুরা, আমি স্নানটা করে তাড়াতাড়ি করে দৌড় মেরে ছাদে চলে এসেছি। আর মা আর বুনু তো আগে থেকে এসেছিল জামা কাপড় মেলতে। ও মা, জামা কাপড় মেলেছো মা?
ওই তো যা শাড়ি।
এই যে মা এখানে বসে আছে, আর আমি সদ্য স্নান করে দৌড় মেরেছি। তো চলো, আর প্রচন্ড ঠান্ডা লাগছে, তো চলো আগে চুলটা ভালো করে মুছে নিই।
বন্ধুরা আমার সব ভালো লাগে, চুল মুছতে, বিছনা তুলতে, মশারি টাঙাতে, এইগুলো যে আমার কী বিরক্তকর তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার যেন একদম অস্থির লাগে, আমি চুল মুছতেই পারি না ভালো মতো, আমার কোনোদিনও মাথা ভালো করে মোছা হয় না, জানো তো, বিরক্ত বোধ লাগে। তোমরাও কারা কারা আমার মতো এরকম আছো কমেন্ট করে জানা।
আমি ভিডিওটা অন না করে কথা বলছিলাম, পাগলের মতো এতক্ষণ ধরে বকে গেলাম, মানে মাথা পুরো খারাপ হয়ে গেছে আমার। আমি স্নানটা করে সদ্য ছাদে এসে পড়েছি, আর এই যে চুলটা এখন সবে ছাদে এসে মুছলাম। বাবা। আর এই যে বুনু জামা প্যান্ট এখানে সব মেলে দিয়েছে, সব শুকাচ্ছে এখানে। এই যে এখানে একটা প্লটিং হবে, তার জন্য সব ভাঙচুর হয়ে গেছে। আর ঝামেলা লেগেছে কুকুরের গু নিয়ে, পটি নিয়ে, তো এই জন্যই ঝামেলা হচ্ছে ওখানে। মা, ও মা, কই গেলে? এদিকে এসো। কই গো? দেখ আমি ডাকছি। হ্যাঁ, আর এই যে আমাদের তো কালী ঠাকুর শিব ঠাকুরের মন্দির আছে, তো বন্ধ মন্দিরটা এখন। নেই, কটা বাজে? 1:15 হয়ে গেছে, তেমন একটা রোদ নেই ছাদে। ভাবলাম একটু স্নান টান করে এসে চুলটা শুকাবো, তার জন্য ছাদে দৌড় মেরে আসলাম। রোদ নেই। মা কল দিয়ে কি করছো? হ্যাঁ, ও তোমার, হ্যাঁ বুনু এসেছিল ছাদে, বুনু চলে গেছে। এখন তো আর ছাদে আসাই হয় না, এখন তো ছাদে আসাই হয় না, অনেকদিন পর ছাদে আসলাম। সেদিন আরেকবারও এসেছিলাম, কিন্তু ভিডিও শুট করিনি, ফোনটা নিচে রেখে চলে এসেছিলাম। মা আর আমি মিলে বেশ অনেকক্ষণ রোদ পোহালাম, গল্প টল্প করলাম। এই শীতকালে রোদটা খুব ভালো লাগে। বলো ঠান্ডা কেমন?
কি করবো, ঠান্ডা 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 ভালো, কি করবো,
কি গো ঠান্ডা কেমন? হাসো দেখি, হাসো।
হাসি বেরোচ্ছে।
ভালো করে তাকাতে অবধি পারছি না, এত রোদ। তো চলো একটু বসে শুকিয়ে নি চুলটা, পরে কথা হচ্ছে।
বন্ধুরা ছাদে একটা বসার চৌকি পেয়েছি, তো ইউজুয়ালি এটা কার চৌকি জানি না, তো বসার কথা বসে পড়েছি রয়েছে বলেই। আর তোমরা না সাইডে ব্যাকগ্রাউন্ডে কোনো কীর্তন টির্তনের আওয়াজ পেতে পারো, কারণ আমাদের বাড়ির সামনে কীর্তন হচ্ছে। তো আমার ভয়েস ওভার দিতে সত্যিই নিজেরও খুব প্রবলেম হচ্ছে, জানি না তোমরা শুনতে পাচ্ছ কি না। তো একটু মানে কি কষ্ট করে শুনে নিও, কারণ বাড়ির পাশে কীর্তন হচ্ছে বড় করে, প্রতি বছরই হয়, তো এবারও হচ্ছে। তো ওই জন্য ওই ব্যাকগ্রাউন্ডে মিউজিকটা আসছে আর আমার ঘরের সামনেই, তাও মানে কি বলবো আর কিছু বলার নেই। তো কীর্তন তো হবেই, কীর্তন তো আমি থামিয়ে আমার ভিডিও বন্ধ করে রাখতে পারবো না, তো হতেই চলতেই থাকবে। তো এই যে মা আর আমি এখানে বসে একটু গল্প করছিলাম, আর মাকে বলছিলাম আমার চুলটা আঁচড়ে দাও, মুছে দাও। মা বলছে আমি পারবো না, পারছি না, তুই তোরটা কর। আমি বলছি দেবো না তো, দেবো না তো, রাতে আমি লুচি আলুরদম করে খাওয়াবো না। তো মায়ের সাথে এরকম ইয়ার্কি হাসি ঠাট্টা হচ্ছিলো, বসে বসে অনেক গল্প করছিলাম। তো সত্যি বলতে জানো তো এগুলো খুব মিস করি এখন। তো মা তো সবসময় ঘরে একাই থাকে, আর মায়ের সাথে আমিই থাকতাম ঘরে, ঠাকুমা তো পিসি বাড়ি চলে যেত। তো তারপরে কি আর, মা এখন একা হয়ে গেছে পুরোপুরি, মা একা হয়ে গেছে, মা আর গল্পের সাথী নেই, গল্পের লোক নেই। আমি মায়ের চায়ের আড্ডা থেকে শুরু করে রাত্রেবেলা শোয়া অবধি আমিই মায়ের সঙ্গী ছিলাম, গল্প হাসি ঠাট্টা সব মার সাথে আমিই করতাম। মা আমার বন্ধু, আমি মায়ের বন্ধু ছিলাম। যেহেতু প্রথম থেকেই বলেছি আমার বেশি বন্ধু বান্ধব নেই, সত্যি কথা বলতে আমি আমার মতনই থাকতে বেশি ভালোবাসতাম। স্কুল লাইফ ছেড়ে দেওয়ার পরে না যে যার মতো নিজের লাইফ বেছে নিয়েছে, তো আমিও অতটা কারোর সাথে মাথা ব্যথা করতাম না কাউকে নিয়ে, অতটা নিজের মতো নিজে থাকতে বেশি প্রেফার করতাম। বন্ধু বান্ধবের থেকে দূরে থাকাই মনে করি আজকাল দিনে অনেক ভালো। সব বন্ধু না এক একটা শত্রু, সত্যি কথা। তো পড়াশোনার লাইফে অনেক মানুষকে চিনে গেছি, আর অনেক কিছুই এখনও অবধি চিনছি, জানি না আর কত কিছু চেনা জানা বাকি আছে, তো অনেক কিছুই চিনতে জানতে চাই আরও। তো এই যে মা আর আমার চুলটা আঁচড়ে দিল, আর তোমাদেরকে বলছি হাই করতে, আমার মা দেখো হাই করছে।
চুলটা আঁচড়ে দিতে আবার অ্যাজ ইউজুয়াল মঙ্গলসূত্র কানের সব খুলে রেখে দিয়েছি, কিচ্ছু পরে ঘুমোতে পারি না। আর মা বলো কেমন লাগছে আমার ছাদে এসে?
আমি আর বাসন মাজতে পারবো না রে, আর বাসন মাজতে পারবো না।
হ্যাঁ তোমাকে আসলে আমি কাজ করাই, মাকে আসলে আমি কাজ করাই, তাই মার দুঃখ। মা আলুর দম আর লুচি খাবা তো মা?
না না না, আমি খাবো না।
ভালো করে জোরে বলো। হ্যাঁ নাড়া করছে, তোকে থাল ভর্তি করে লুচি খেয়ে নেবে। আর ঠাকুরমশাই চলে এসেছে পুজো করবে বলে, এতটা রোদ না তাকাতে পারছি না ঠিক মতো। ঠিক
এই দেখো বন্ধুরা, মাকে তারপর বলছি চলো আমরা এতক্ষণ বসে বসে গল্প করেছি, বসে বসে অনেক গল্প হলো, এখন একটু আমরা হাঁটাহাঁটি করে গল্প করি দুজনে মিলে। তো তার জন্যই কাঁধে কাঁধ দিয়ে দুজনে মিলে হাঁটতে চলে গেছি ছাদে। আর এই মাথা থেকে ওই মাথা মাকে হাঁটাচ্ছিলাম, মা তো কিছুতে হাঁটতে চাইছে না, মা বলছে না বসে বসে গল্প করি চলো। আমি বলছি না চলো হাঁটি দুজনে মিলে। মা একদম না হাঁটা চলা বন্ধই করে দিয়েছে, সবসময় ঘরের ভেতরেই থাকে। তো চলো এই দেখো,
ওই দেখো, ওই দেখো, দেখেছো? এই দেখো সব কেটে ফাঁকা হয়ে গেছে, মানে ওইসব জায়গা সব কলা গাছ টলা গাছ সব ভর্তি ছিল। কনস্ট্রাকশন শুরু হবে, তো এটাও ফ্ল্যাট হবে, প্রমোটিংয়ে দিয়ে দিয়েছে, এটা ভেঙে রেখে দিয়েছে বাড়িটা, এখনো শুরু হয়নি। আর ওগুলো তো গোদরেজের ফ্ল্যাট, ওই যে পরপর গোদরেজের ফ্ল্যাট পুরো আমাদের ছাদের থেকে দেখা যায় পরপর। তো আমি বিদ্যাসাগর মিলটার কথা বলছি, মানে এখানটা গাছপালা কলা গাছে ভর্তি ছিল, পুরো কেটে সাফ করে দিয়েছে, পুরো ফাঁকা হয়ে গেছে। এই দেখো পুরো কেটে ফেলেছে সব কিছু। মা কি করছো?
না আসে ঠাকুর মশাইয়ের কাছে একটু যাবো পুজো দেখতে।
নিচে চলে গেছিল।
কি?
কারণ নাহলে বাড়ি খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
চল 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 চল।
হ্যাঁ, ঠাকুর মশাই এসেছে, এখন পুজো করবে। একটু রোদে বসতে পাও তো, রোদে এসে।
ওই যে ওখানে বসো, আসো, এই যে এখানে হাইতে,
ভালোই রোদ দিয়েছে, এখন মেঘলা হয়ে গেছে বলে।
এদিকে আসো।
তুই দাঁড়া না, ঠাকুমা একটু ঘুরে ঘুরে দেখো। ঠাকুমা তো আসেই না ছাদে, ঠাকুমা ঘরেই থাকে, ছাদে টাদে আসতে চায় না। আমাদের এখানে বেশিরভাগ সব ফ্লোটিং, দেখো সব ফ্লোটিং, মানে বেশিরভাগ কয়েকটা হাতে গোনা বাড়ি, আর না হলে সব ফ্লোটিং হয়ে গেছে, সব ফ্লোটিং। বলো দিদা, সব ফ্ল্যাট। আমাদের এখানটা মানে হাতে গোনা কয়েকটা বাড়ি দেখতে পাবে তুমি, আর নাহলে বেশিরভাগ সব ফ্লোটিং। এই যে আমাদের পাশে আমার বান্ধবীর বাড়ি এটা, তো ওদেরও এখন ফ্লোটিং হচ্ছে, এখনো হয়নি। এই যে এটা, এই যে আমাদের বাড়ির সামনে যে দেখা যায় জানলার ওখান থেকে, ফ্লোটিং হবে, এখনো শুরু হয়নি। তো পেছনে একটা, সামনে একটা, তো এরকম সবকটাই হবে। তো চলো, ঠাকুমা যে এখনো পুজো আরম্ভ হয়নি, পুজো দেখবো। রাতে লুচি আলুদম খাওয়ার জন্য রেডি?
খাবো কাপড়
মুখে হাসি দেখে বুঝতেই পারলে কেন এত আনন্দ, যেহেতু হোল ফ্যামিলি নিয়ে ছাদে চলে এসেছি, পুরো ফ্যামিলি নিয়ে ছাদে চলে এসেছি। মনে হচ্ছিলো একটা পিকনিক করছি, কিন্তু না, পিকনিক করছি না, পুরো হোল ফ্যামিলি নিয়ে ঠাকুর পুজো হচ্ছে। তো প্রতিবারই পুজো, মানে সরি প্রতিদিনই পুজো হয় আমাদের দুবেলা করে, যেহেতু শিব ঠাকুর আর কালী ঠাকুর প্রতিষ্ঠিত আছে ছাদে আমাদের মন্দিরে, তো ওই জন্য দুবেলা করেই ঠাকুরমশাই পুজো করতে আসেন। তো ওই জন্যই আমরা বসে বসে পুজো দেখছিলাম, ঠাকুরমশাই পুজো করছিলো, ঠাকুর ঠাকুর স্নান করাচ্ছিলো, তারপরে ফুল টুল দিচ্ছে। তো সব ঠাকুর মাকুর পুজো দেবে, এখন অনেক সময় লাগবে ওনার, তো উনি সব কিছু করছিলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। আর খুব ভালো লাগে জানো তো, ভেতর দিয়ে একটা শান্তি পিসফুল হয়। তো সত্যি খুব ভালো লাগে মায়ের মুখটার সামনে দাঁড়িয়ে থেকে কিছুক্ষণ নিজের বাসনা, নিজের পুণ্য, নিজের মনের কিছু কথা মাকে জানাচ্ছিলাম, তো সত্যি খুব ভালো লাগছিল। তো তোমাদের জন্য প্রে করছি, তোমরাও সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর প্লিজ বন্ধুরা আমার পাশে থেকো, আমাকে এভাবেই তোমরা সাপোর্ট করো। আর 1K subscriber হতে কিন্তু বেশি দেরি নেই আমার, তোমরা যারা যারা এখনও সাবস্ক্রাইব করোনি প্লিজ বন্ধুরা, অ্যাকচুয়ালি ভাবতে পারো রিকোয়েস্টই করছি, তোমরা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। প্রত্যেকটা ইউটিউবারের স্বপ্ন থাকে 1K subscriber হওয়ার, মানে 1000-এর ডন্ডিটা পার করার প্রত্যেকটা ইউটিউবারই একটা স্বপ্ন থাকে। তো আমারও স্বপ্ন যে আমি এত দূর আসতে পেরেছি, আর 1K হতে বেশি দেরি নেই। তোমরা সাপোর্ট করো, তোমরা আমার পাশে থেকো। তাড়াতাড়ি যারা এখনও সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও।
ভক্তা সব দুর্লভ মৃত্যু ব্যাধি ভ্রান্ত সুরাতি কিঞ্চিত কলৌ যুগে অপুত্র লভত পুত্র বিপক্ষম শ্রবণং যদি ব্রহ্মাদ্র বন্ধন চ বেপথ।
গেছিলাম সবাই মিলে, এই যে চলে এসেছি, মাও চলে এসেছে, তো চলে এসেছি। আর এখন ভাতটা খেয়ে নেবো। এখন বাজে হচ্ছে দুপুর 2টো, তখন খাওয়া দাওয়া করে নেবো। তো চলো যে কি রান্না হয়েছে দেখাই। রান্না হয়েছে হচ্ছে এই যে ওই যে ঝোল তো সব শুকিয়ে গেছে তরকারির,
তো করলাম না, ঝুল রাখ ঝুল রাখ,
এই ফুলকপি আলু আর ডিমের মামলেট দিয়ে ঝোল।
এইরকমই ভালো, এইরকমই ভালো।
হ্যাঁ
মাই মাই।
খিদা পেয়ে গেছে, তাড়াতাড়ি করে ভাতটা খেয়ে নিই, তারপরে আর ভাত খাওয়ার পর দেখা হচ্ছে।
বন্ধুরা, তোমাদের সাথে খাওয়া দাওয়ার পরে আর ব্লগ শেয়ার করা হয়নি, একটু শুয়ে পড়েছিলাম। তারপরে হচ্ছে উঠে ভিডিও সংক্রান্ত কাজ করছিলাম। এখন যেহেতু লুচি বানাবো ওই জন্য ময়দাটা মেখে নিয়েছি। এই যে আমার এখানে ময়দা মাখা হয়ে গেছে। যে আলুর দমটা একটু জাল দেবো, তাহলেই হয়ে যাবে। আলুর দমটা একটু জাল বসাবো। আর এই যে আমি কড়াইতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে লেচি কাটাও হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি করে লুচিটাকে ভেজে নিই। বেলে বেলে সব রেখে দিয়েছি এভাবে। চলো এটাকে ছাড়ি ফার্স্টে।
চল না, চলো কি পাগলা আছি।
গজব বেজ্জাতি,
হাইগে এত বিলাকি ছাড় সব কথা।
একসাথে দুটো দুটো করে দিয়ে দেবো আজকে। তো চলো আগে তাড়াতাড়ি করে ভেজে নিই। এই যে আলুর দম এখানে গরম হয়ে গেছে, তো চলো আগে তাড়াতাড়ি করে সব কটা ভেজে নিই। প্লেট আমি গুছিয়ে নিয়েছি লুচি আলুর দম, গরম গরম ফুলকো ফুলকো লুচি আর আলুর দম। ধর ঠাকুমাকেও দিয়ে গিয়ে যা।
ও থাকলো, ঠিক আছে।
হ্যাঁ ছোটটা তোমার এই বড় বাটিটা, আমার এই ছোট বাটিটা, তোমার আর আমার এক জায়গায় নিয়ে নিয়েছি।
দারুণ হয়েছে।
খুব ভালো,
দারুণ হয়েছে। দেখো তুমি খাও দিদা, খাও।
খুব ভালো, খুব ভালো।
আরে এত রিভিউ দিতে বলেনি, খেয়ে নাও আগে ভালোভাবে। ভালো হয়েছে? চলো আমি খাই এবার, খেয়ে বলি কেমন হয়েছে। এই যে ফুলকো ফুলকো লুচি, এতগুলো লুচি কিন্তু আমার ভেবো না, মার আর আমার একসাথে নিয়ে এসেছি আমিও। দারুণ সিদ্ধ হয়েছে বলো আলুটা।
আর লুচিও খুব সুন্দর হয়েছে, লুচিও খুব ভালো হয়েছে।
আর ঠাকুমা বনু সবাই তো রিভিউ দিয়েই দিয়েছে, দারুণ হয়েছে বললো। আর সত্যিই লুচিগুলো খাস্তা হয়েছিল আজকে। তো তোমরাও কারা কারা গরম গরম লুচি আলুর দম খেতে চাও চলে এসো জলদি। আর কারা কারা ভালোবাসো কমেন্টে জানাও কারা কারা ভালোবাসো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই রইল। ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটি ছেড়ে যাওয়ার আগে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেল নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। টাটা।